সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষায় বেশি নম্বর পেতে হলে আপনাদেরকে কি কি পদক্ষেপগুলো ফলো করতে হবে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এবং এ নিয়ে আপনাদের কাছ থেকে অনেক বেশি কমেন্ট পাওয়া যাচ্ছে যে লিখিত পরীক্ষায় বেশি ভালো নম্বর পেতে হলে কোন কোন কৌশলগুলো আমাদেরকে অবলম্বন করতে হবে। তো আমরা মূল আলোচনায় চলে যাব। আমরা মোট ৫টি কৌশলের কথা বলবো। অবশ্যই সেই কৌশলগুলো যদি আপনারা রপ্ত করেন, আপনারা কিন্তু লিখিত পরীক্ষায় অনেক ভালো মার্কস পাবেন, যেটি আপনাদের চাকরিটি নিশ্চিত করতে অনেক বেশি সহযোগিতা করবে। আপনারা আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের এই চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলোও যদি আপনারা দেখে নেন, অবশ্যই সেটি আপনাদের লিখিত পরীক্ষার জন্য অনেক বেশি সহায়ক হবে বলে আমি মনে করি। দেখুন, প্রথমত যে বিষয়টি সেটি হচ্ছে যে উত্তরের সাথে আপনি যখন প্রশ্নের উত্তর লিখবেন সেই সাথে প্রাসঙ্গিক কিছু রেফারেন্স আপনাকে উল্লেখ করতে হবে, ঠিক আছে? গতানুগতিক ধারায় যদি আপনি লিখে যান তাহলে কিন্তু সেটি ভালো নম্বর পাওয়ার জন্য অনেক বেশি সহায়ক হবে না। এবং সেই সাথে যদি আপনি কিছু রেফারেন্স দিয়ে দেন তাহলে কিন্তু সেটি আপনার মার্কসটাকে অনেক বেশি বাড়িয়ে দেবে। এটি হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় যে কথা সেটি হচ্ছে যে আপনার প্রশ্নের উত্তরের সাথে সামঞ্জস্য রেখে বিখ্যাত মনীষীদের কিছু উক্তি যদি আপনি দিয়ে দিতে পারেন তাহলে সেটিও কিন্তু আপনার জন্য অনেক বেশি ভালো হবে। এবং যখন পরীক্ষক সেটি মূল্যায়ন করবেন তখন তিনি কিন্তু অবশ্যই বুঝবেন যে এই প্রার্থী আসলে অনেক বেশি পড়াশোনা করেছে এবং ইনি অনেক যৌক্তিক লিখেছেন। এবং যখন আপনারা এই কোটেশনগুলো করবেন, এই কোটেশনগুলো অবশ্যই একটি আলাদা কালি অর্থাৎ নীল কালি দিয়ে লেখার চেষ্টা করবেন, তাহলে সেটি পরীক্ষকের দৃষ্টিগোচর ভালো হবে। তৃতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে যে সকল প্রশ্নের উত্তর অবশ্যই আপনাকে পরীক্ষায় শেষ করে আসতে হবে। এবং এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে সময় ব্যবস্থাপনা। আপনাকে সময়টি ভাগ করে নিতে হবে, ঠিক আছে? আপনার প্রতিটি ১৫ নম্বর প্রশ্নের জন্য আপনি ১৫ থেকে ১৬ মিনিট বা ১৮ মিনিট সময় পাবেন। এই ১৮ মিনিট সময়ের মধ্যেই আপনাকে ১৫ নম্বরের যে প্রশ্নগুলো সেগুলো শেষ করতে হবে এবং ৫ নম্বরের যে প্রশ্নগুলো থাকবে সেগুলোর জন্য আপনি সর্বোচ্চ ৭ থেকে ৮ মিনিট সময় পাবেন। তো অবশ্যই আপনাকে সময় এর প্রতি খেয়াল রেখেই আপনাকে আপনার লেখা শেষ করে আসতে হবে। চতুর্থত যে বিষয়টি সেটি হচ্ছে লেখা স্পষ্ট এবং নির্ভুল হতে হবে। দেখুন, আপনি যখন ভাইভা বোর্ডে যান তখন আপনি কতটা পরিপাটি হয়ে যান, তাই না? অবশ্যই আপনার আউটলুকিংসের উপরে কিন্তু অনেক ভালো মার্কস আছে। তো এজন্য যদি আপনার খাতাটি সুন্দর হয়, মসৃণ হয়, দেখতে ভালো হয়, গেট আপ ভালো হয়, তাহলে কিন্তু অবশ্যই সেটি আপনার মার্কসটাকে অনেক বেশি বাড়ায় দেবে, ঠিক আছে? এজন্য অবশ্যই আপনার লেখা স্পষ্ট এবং নির্ভুল হতে হবে। এবং সর্বশেষ যে বিষয়টি সেটি হচ্ছে আপনাকে টু the পয়েন্টে লিখতে হবে, ঠিক আছে? আপনি যদি অনেক বেশি লিখেন তাহলে যে আপনি অনেক বেশি মার্কস পাবেন বিষয়টি কিন্তু এরকম নয়। আপনি যখন টু the পয়েন্টে লিখবেন, তখন আপনার বেশ কয়েকটি সুবিধা হবে। প্রথমত, আপনি লেখাগুলো শেষ করে আসতে পারবেন এবং আপনার লেখার মধ্যে অপ্রাসঙ্গিক কথা থাকবে না। সেটি আপনার পরীক্ষকের যে মন এবং মস্তিষ্ক সেটিকে ভালো রাখবে এবং আপনাকে ভালো নম্বর দিতে এই বিষয়টি সহায়তা করবে। এজন্য আপনাকে টু the পয়েন্টে প্রশ্নের আনসারগুলো লিখতে হবে। আর আপনি যখন গতানুগতিক ধারায় লিখবেন এবং অনেক বেশি লেখার চেষ্টা করবেন, তখন অপ্রাসঙ্গিক লেখা হবে এবং আপনি সময় আর মেনটেন করতে পারবেন না। সেক্ষেত্রে সকল প্রশ্নের উত্তর দেওয়া আপনার পক্ষে আর সম্ভব হবে না। যদি আপনি সকল প্রশ্নের উত্তর না দিতে পারেন, তাহলে আপনি অবশ্যই অনেক বেশি মার্কস কম পাবেন। এবং এটির জন্য দেখুন, আপনি যদি অনেক বেশি বেশি করে লিখেন এবং শেষে গিয়ে দেখা গেল সময়ের স্বল্পতার কারণে আপনি একটি প্রশ্নের উত্তর করতে পারলেন না, সেক্ষেত্রে আপনি প্রত্যেকটি প্রশ্ন যদি 1 নম্বর করে বেশিও পান, তারপরেও কিন্তু শেষ একটি প্রশ্ন না লেখার কারণে যে 10 থেকে 11 নম্বর আপনি কম পেলেন, সে মার্কসটি কখনোই কাভার হবে না। এজন্য আপনাকে অবশ্যই প্রশ্নের আনসারগুলো টু the পয়েন্টে লিখতে হবে এবং অপ্রাসঙ্গিক কোনো কথা সেখানে লেখা যাবে না। প্রশ্নের উত্তরগুলো, সকল প্রশ্নের উত্তর সুন্দরভাবে লিখে আসতে হবে। তাহলে আমরা 5টি পয়েন্টের কথা বললাম। এই পয়েন্টগুলো যদি আপনি কাভার করতে পারেন, তাহলে অবশ্যই লিখিত পরীক্ষায় বেশি নম্বর অর্জন করার জন্য আপনার অনেক বেশি সহায়ক হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। আর আমি আরও একবার বলে দিচ্ছি, সেটি হচ্ছে যে প্রশ্নের উত্তরের সাথে প্রাসঙ্গিক কিছু রেফারেন্স দিতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে উত্তরের সাথে সামঞ্জস্য রেখে মনীষীদের কিছু উক্তি দিতে পারেন এবং কোটেশনগুলো অবশ্যই নীল কালি দিয়ে দিতে হবে। তৃতীয়ত যে বিষয়টি, সকল প্রশ্নের উত্তর সঠিকভাবে শেষ করতে হবে। চতুর্থত যেটি, সেটি হলো যে লেখা স্পষ্ট এবং নির্ভুল হতে হবে। এবং পঞ্চম হচ্ছে টু the পয়েন্টে প্রশ্নের আনসারগুলো করতে হবে, অপ্রাসঙ্গিক লেখার কোনো প্রয়োজন নেই। তো যা হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।